হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের একটা ওয়ান পিস টেপ জামা কেটে দেখাবো। টেপ জামা টাইপের ওয়ান পিস। প্রথমেই মাপ বলে দিই, চৌত্রিশ ইঞ্চি ঝুল, আঠাশ ইঞ্চি বডি, বাইশ ইঞ্চি কোমর, বত্রিশ ইঞ্চি হিপ, ঠিক আছে? তাহলে প্রথমেই আমরা সেলাই মার্জিনে একটা দাগ দিয়ে দিলাম, কতটা ঝুল হবে। মোটামুটি সেলাই মার্জিন এক ইঞ্চি মতো নিয়ে নিয়েছি। এইবার আমরা ঝুল রাখবো চৌত্রিশ, ঠিক আছে? চৌত্রিশ ইঞ্চি ঝুল এইভাবে দাগ দিয়ে নেবো একটা আলাদা। এইটা তো আর কাপড় এতটা নেই, এতটা আমাদের কাপড় লাগবে না, কিন্তু আমরা এখানে আইডিয়া করে একটা দাগ দিয়ে নেব কল্পনা করে। তারপরে কাঁধের থেকে আমাদের মোটামুটি ছয় ইঞ্চি মতো নিচে একটা দাগ দিতে হবে, ঠিক আছে? এটা বগলের শেপ। দ্বিতীয় দাগ আমাদের কোমরের শেপ চোদ্দ ইঞ্চি নিচে দেব, আর তৃতীয় দাগ হিপের জন্য সাড়ে উনিশ ইঞ্চিতে দেব। আজকে বৃহস্পতিবার না? আজকে বৃহস্পতিবার না? তোর মাথায় নেই? হ্যাঁ, বুধবার। এখন আমাদের কল্পনা করে নিতে হবে যে এইখানটা পুট, ভিতরে এসে বস, এটা কাটবো। তারপরে এখানে আমাদের কল্পনা করে নিতে হবে যে এইখানটা পুট, তার থেকে ছয় ইঞ্চি নিচে আমাদের বগলের শেপ, চোদ্দ ইঞ্চি নিচে কোমরের শেপ, হিপের শেপ সাড়ে উনিশ ইঞ্চিতে। তাহলে প্রথমেই বডির দাগ দিয়ে নেবো আমরা। বডি আছে আঠাশ ইঞ্চি, চার ইঞ্চি ঢিলা দেবো, তাহলে বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, তাহলে চার আটটা বত্রিশ দাগ দিয়ে দিলাম। এবার কোমর আছে বাইশ ইঞ্চি, এর সাথে চার ইঞ্চি যোগ করতে হবে, তাহলে ছাব্বিশ ইঞ্চি হলো। এবার কোমরে আমাদের ছাব্বিশ ইঞ্চি হতে হবে, সাড়ে ছয় ইঞ্চিতে ছাব্বিশ ইঞ্চি হয়, ঠিক আছে? চার ছক পঁচিশ, ছাব্বিশ। এইবার হচ্ছে হিপ, হিপ আছে বত্রিশ, তাহলে আমাদের রাখতে হবে কত? ছত্রিশ, চার নং ছত্রিশ, এইটা হচ্ছে হিপের দাগ, ঠিক আছে? এইবার আমাদের দাগ দেওয়ার পালা। শেপ কাট এইখানে ধরবে, যেখানটা রাউন্ড পোর্শনটা আছে এইখানে বডিতে এরকম শেপ কাট ধরবে। তারপর হচ্ছে হিপের শেপ, হিপেরটাও একদম রাউন্ড যে জায়গা বেশি সব থেকে সেই জায়গা দিয়ে দাগ দেবে। আর এইটা সাইডে কোনো কাটা হবে না, যেটা এটা নাইট ড্রেস টাইপের হচ্ছে তার জন্যই হালকা একটুখানি ঘের রেখে দেবো, না হলে পরে হাঁটা চলা করতে পারবে না, তার জন্য হালকা একটু ঘের বেশি রেখে দিচ্ছি, ঠিক আছে? আমাদের এতটাই লাগবে, কাপড়ও এতটাই আছে। তাহলে এইবার আমাদের গলার মাপ নিতে হবে, সাত ইঞ্চি গলার মাপ, ঠিক আছে? এই যেখানে মেন আমাদের ঝুল ধরেছিলাম বুটের, সেখান থেকে সাত ইঞ্চি নিচে এরকম একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে? এইবার কাঁধের থেকে পাঁচ ইঞ্চি নিচে আমাদের মেন পয়েন্ট থাকবে। এদিকে এটা পৌনে চার ইঞ্চিতে থাকবে, এইখানটা বেল্ট হবে, ঠিক আছে? এই জন্য এই দাগটা দেওয়া বাধ্যতামূলক। এইবার এইখান থেকে ঢেউ দিয়ে একটা শেপ দিয়ে বগলের সাথে মিলাই দেবো, এটা হয়ে গেল। এইবার আমাদের ড্রয়িং মোটামুটি কমপ্লিট। আমাদের এইখানে যে কাপড়ের অংশটা আছে এইটা এইখানকার পট্টি হিসাবে ব্যবহার করবো, আর এই সাইডে যে কাপড় বেঁচে আছে এই টুকরোটা দিয়ে আমরা কাঁধের বেল্ট বানাবো। কাঁধের বেল্ট মোটামুটি এক ইঞ্চি মতো চওড়া দেবো, ঠিক আছে? এই দেখো দেখতে কিছুটা এই টাইপের হবে, এই যে এরকম হবে, ঠিক আছে? এইবার তাহলে আমাদের কাটিং করে নিই। প্রথমেই ডাউনটাকে সমান করে নেব, এটা সমানই আছে, সমান করার দরকার নেই। এই সাইডে আলাদা করে একটুখানি কাপড় এখানে বাড়তি লাগছে, এই জন্য এটাকে ছেটে সমান করে দিলাম। এইবার সাইডের কাটিংটা করে নেব। আমাদের এতটাই লাগবে, ওর বেশি উঠবো না। এবার আমাদের সামনে পিছন দুই দিকে একই টাইপের হবে, ওই জন্য সমান এখান থেকেই কেটে নেব। হালকা শুধু দুই সুতো সেলাই মার্জিন ছেড়ে দেব। এই কাপড়টাকেই একটু ঠেলে ভিতরে ঢুকিয়ে দেবো, এইটা দিয়েই পট্টি হবে, ঠিক আছে? এক ইঞ্চির পট্টি যদি দিতে চাও তাহলে দেড় ইঞ্চি কাপড় ভিতরে ঢুকাবে। এই দেখে নাও কিভাবে দিয়েছি, এটা দেখে নাও, ঠিক আছে? সেম এই কাপড়টাকে এরকম ভিতরে একটুখানি ঢুকিয়ে দিয়ে তারপর আবার কেটে দেবো। আমি একটুখানি বাড়তি করে কাটছি একশো, তো চাইলে সমানও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আবার এখান থেকে কেটে দেবো। এইবার দেখো পট্টিটা কিরকম বেরোলো, সেম এইখানকার পট্টি বেরিয়ে গেল এখান থেকে, ঠিক আছে? এইবার এখানে যে পট্টির দাগ ওটাও রয়ে গেল। এবার ব্যাক পার্টে দাগটা তুলে নেব। এখানে ডবল করে ভাঁজ করা আছে কাপড়, এটাকে গুছিয়ে রাখবো। এবার আমাদের বেল্টটা এখনই কেটে নেব। এখানে যে কাপড় আছে এটা দিয়েও বেল্ট বানানো যায়, এটা দিয়েও বেল্ট বানানো যায়। কোন দিক দিয়ে কাটবো? এই পাশটাই কাটি, ঠিক আছে? এর থেকে দুটো তুলে রাখবো আর দুটো দিয়ে কেটে দেবো।
দরকার নেই, এখান থেকে চারটে বেল আলাদা আলাদা কেটে বের করে নিই, ঠিক আছে? এখন চারটেই বেরিয়ে যাবে একবারে, সেই হিসাবে এটা কেটে দিই। আমাদের অতটা তো লাগছে না, যতটা লাগবে সেই হিসাবে কেটে বের করে দিচ্ছি। এই হয়ে গেল আমাদের, তাহলে এটা কাটিং রেডি। এরপরে যখন সেলাই করব তখন আবার দেখাচ্ছি। হ্যাঁ।